ইসরায়েলি দখলদাররা নিরীহ ফিলিস্তিনিদের ওপর যে অমানবিক নির্যাতন করে আসছে তা আমাদের কারও অজানা নয়। আপনি হয়তো এই বিষয়টা নিয়ে অনেক সংবাদ দেখেছেন, কিন্তু আজ আপনাদের যে মুভির গল্পটি বলতে চলেছি তা আপনার সকল কল্পনাকে হার মানাবে, কারণ এটা কোনো গল্প নয়, না কোনো সংবাদও নয়। ফিলিস্তিনের ছোট্ট একটি মেয়ের সাথে ঘটে যাওয়া সত্য একটি ঘটনা, যে ঘটনার ভয়াবহ স্মৃতি সেই ফিলিস্তিনি মেয়েটি এখনও বয়ে বেড়াচ্ছে। শুধু এটুকু বলতে পারি, আপনি এক ভয়ঙ্কর সত্য গল্পের সাক্ষী হতে যাচ্ছেন। মুভিটি দেখা শেষ করে আমি পুরো রাত ঘুমোতে পারিনি, আর আমার ধারণা এই মুভিটি দেখার পর ইসরায়েলের প্রতি আরও বেশি ক্ষোভ এবং ঘৃণা জন্মাবে আপনার মনে। তো কথা না বাড়িয়ে চলুন মুভির মূল গল্পে চলে যাওয়া যাক। এই গ্রামটি হচ্ছে ফিলিস্তিনের একটি ছোট্ট গ্রাম। সময়টা ছিল উনিশশো আটচল্লিশ সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে ওই গ্রামেরই একটি ঝর্ণার পাশে গ্রামের কিছু মেয়ে একসাথে খেলছিল। এই মেয়েটির নামই হচ্ছে ফারহা, যার জীবনের গল্পই আজ আমরা জানতে চলেছি। ফারহার বাবা ওই গ্রামের গ্রাম প্রধান। ফারহার ছোটবেলা থেকে ইচ্ছা সে অনেক পড়াশোনা করে অনেক বড় হবে। ফারহা ফিলিস্তিনের এই গ্রামের একমাত্র মেয়েদের স্কুলে পড়াশোনা করে। সেখানে একজন মৌলবী তাদের পড়ায়। আজ ছিল ফারাদের স্কুলের শেষ দিন। পড়াশোনা শেষে সবাই সবার ইচ্ছাগুলো মৌলবীকে বলছিল। তখন ফারহা মৌলবীকে জানায় সে আরও পড়াশোনা করতে চায় আর তার জন্য সে শহরে চলে যেতে চায়। কিন্তু মৌলবীর এই বিষয়টা মোটেও পছন্দ হয় না, কারণ সে মেয়েদের উচ্চশিক্ষার পক্ষপাতী নয়। ফারহা তার স্কুল থেকে বের হয় আর সে তার চাচাকে দেখতে পায় যে কিনা শহর থেকে মাত্রই এসেছে। মূলত শহরে যুদ্ধের কারণে তারা গ্রামে চলে এসেছে। এই মেয়েটির নাম হচ্ছে ফরিদা, যে কিনা ফারহার চাচাতো বোন। তারা দুজন প্রায় একই বয়সী। ফরিদা আর ফারহা বসে গল্প করছিল। ফরিদা যে এখন থেকে গ্রামে থাকবে এই বিষয়টা ভেবে ফারহা অবাক হয়ে যায় আর ফারহা তার ইচ্ছার কথা ফরিদাকে জানায়। সে যে শহরে পড়তে যেতে চায়, অনেক বড় হতে চায়, সেই গল্প। দুই বোনের গল্প চলতে থাকে, কিন্তু হঠাৎই তারা একটি গাড়ির শব্দ শুনতে পায়। তারা দেখতে পায় কিছু ইসরায়েলি সেনাদের গাড়ি তাদের গ্রামের দিকে ছুটে চলেছে। সেখানে আরও কিছু ফিলিস্তিনি ছোট বাচ্চা ছিল। তারা ওই ইসরায়েলি গাড়িগুলোকে লক্ষ্য করে তাদের খেলনা বন্দুক দিয়ে গুলি করতে থাকে। ফারাও তাদের অনুকরণ করতে থাকে। এই বাচ্চাগুলোর মনের মধ্যেও ইসরায়েলের প্রতি কতটা ঘৃণা জন্মেছে আপনারা বুঝতেই পারছেন। ফারহা যখন গ্রামে ফিরে আসে, সে দেখতে পায় তার এক মামা তাদের বাড়িতে বেড়াতে এসেছে। ফারহার মা ছোটবেলায় মারা গিয়েছিল, তাই তার মামা মাঝে মাঝে এসে তাকে দেখে যায়।
যেহেতু ফারা এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, তাই ফারহার মামা ফারার বাবাকে বলে, এখন আমাদের উচিত ফারাকে বিয়ে দিয়ে দেওয়া, কারণ দেশে যুদ্ধ শুরু হয়েছে আর অলরেডি ইসরায়েলি সেনারা আমাদের গ্রামের আশেপাশে চলে এসেছে। এই বিষয়গুলো নিয়ে ফারার বাবা এবং মামা আলোচনা করছিল, আর এই সকল কথা দূর থেকে ফারহা শুনছিল। ফারহার মামা সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় আর সব কিছু শুনে ফারা তার ঘরে ফিরে আসে। ফারা একটি বই নিয়ে পড়তে শুরু করে। পড়াশোনার প্রতি তার প্রচণ্ড আগ্রহ। কিন্তু হঠাৎই ফারা তার বাবা আর তার স্কুলের মৌলবীর কথা শুনতে পায়। মৌলবী ফারার বাবাকে বলছে, যেহেতু গ্রামের স্কুলে ফারার পড়াশোনা শেষ হয়ে গিয়েছে, তাই তার উচিত ফারাকে এখন বিয়ে দিয়ে দেওয়া। ফারা তো জীবনে অনেক বড় কিছু হওয়ার স্বপ্ন দেখে, তাই ফারা রাগে তার ঘর থেকে বের হয়ে আসে আর তার বাবা আর মৌলবীর উদ্দেশ্যে বলতে থাকে, আমি আরও পড়াশোনা করতে চাই, আমি শহরে গিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাই, তোমরা আর এখন বিয়ে দেওয়ার চেষ্টা করো না। ফারার এই ব্যবহার থেকে তার বাবা কিছুটা রেগে যায়। পরবর্তী দৃশ্যে দেখা যায় ফারাদের বাসায় খাবার দেওয়ার জন্য একটি ছেলে এসেছে। এই ছেলেটির নাম হচ্ছে নাসের। সে হচ্ছে ফারার চাচাতো ভাই, আর ছোটবেলা থেকেই ফারার সাথে তার বিয়ে ঠিক হয়ে আছে। কিন্তু ফারহা নাসেরকে একদমই দেখতে পারে না। ফিলিস্তিনের প্রত্যন্ত এই গ্রামে ফারার বয়সী একটি মেয়ের বিয়ে হচ্ছিল। সেখানে ফারহা আর ফরিদা দুই বোনই এসেছে। তারা দুজনে অনেক মজা করতে থাকে, কিন্তু হঠাৎই ফারা থেমে যায়। তার মুখটা একদম মলিন হয়ে গিয়েছে, কারণ তার মনে পড়ে যায় কয়েকদিন পরে তারও তো এমন বিয়ে হয়ে যাবে, আর সেই সাথে তার স্বপ্নগুলো চিরতরে হারিয়ে যাবে। বিয়ের অনুষ্ঠান শেষে দুই বোন বাসায় ফিরছিল, আর তখনই ফারা দেখতে পায় তার বাসার সামনে তার বিয়ে নিয়ে তার বাবা আর তার চাচার মধ্যে কথা হচ্ছে। ফারার বিষয়টা একদমই পছন্দ হয় না। সে তার বাবাকে বলে যে, বাবা, আমি এখনই বিয়ে করতে চাই না। ফারার বাবা ফারাকে বলে, তোমার বয়সী গ্রামের সকলেরই বিয়ে হয়ে যাচ্ছে, তাই তোমাকেও বিয়ে করতে হবে মা। কথাটি শুনে ফারার মুখ একদম শুকিয়ে যায়। তার মনে হচ্ছিল তার স্বপ্নগুলো বুঝি এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু তখনই তার বাবা তাকে একটি সারপ্রাইজ দেয়। সে পকেট থেকে একটি কাগজ বের করে। এটি ছিল ফিলিস্তিনের অদূরে এক শহরের স্কুলের একটি ভর্তি ফর্ম। ফারা তো এটা দেখে মহা খুশি হয়ে যায়। সে দেয়ালের পাশে যে চিৎকার করে বলতে থাকে, আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা।
আর তখনই ফারার চোখ হঠাৎ করে নিচের দিকে চলে যায়। সেখানে কিছু ফিলিস্তিনি সৈন্য দাঁড়িয়েছিল। তারা ফারার বাবার সাথে দেখা করতে এসেছে। যেহেতু ফারার বাবা একজন লিডার ছিল, তাই গোপনে সে সেই সৈন্যদেরকে সাহায্য করত। ফারার বাবা ওই সৈন্যগুলোর সাথে কথা বলছিল, আর সেই সকল কথা ফারহা আড়াল থেকে শুনছিল। কথা বলার শেষে সৈন্যগুলো ওই বাসা থেকে বের হয়ে যায়, আর ফারহা বুঝতে পারে তার সামনে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। ফারহা রাতের বেলা ঘুমিয়ে পড়ে, আর পরদিন যখন সকাল হয় ঘুম থেকে উঠে ফারহা দেখতে পায় চারিদিকে একদম চুপচাপ, নিশ্চুপ। ফারহা তার ঘর থেকে বের হয় আর তার বাবাকে চারপাশে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে তার বাবার কোনো চিহ্নই দেখতে পায় না। ফারহা এবার কিছুটা চিন্তিত হয়ে পড়েছে, আর তখনই হঠাৎ সে দেখতে পায় তার বাবা তাদের বাড়ির দেওয়ালের ওপাশ থেকে বের হচ্ছে। সে নতুন একটি দেওয়াল তুলেছে, আর ওই দেওয়ালে একটি ছোট্ট দরজাও রয়েছে। ফারহা পৌঁছে যায় নিশ্চয় ওই দেওয়ালের ওপাশে কিছু একটা লুকোনো রয়েছে, কারণ তার বাবা দেওয়ালটিকে আরও শক্ত করে গড়ে তুলছিল। আজ দুই বোন ফারহা আর ফরিদা সেই দোলনায় বসে গল্প করছিল। ফারহা ফরিদাকে জানায় তার বাবা তাকে শহরের স্কুলে ভর্তি করতে রাজি হয়েছে। এটা শুনে ফরিদা অনেক খুশি হয়, কিন্তু হঠাৎ করে ফের তার মুখটা মলিন হয়ে যায়, কারণ তার মা তো মারা গিয়েছে আর তার বাবাকে দেখার জন্য আর কেউ থাকবে না। তাই ফারহা ফরিদাকে বলে, আমি পড়াশোনা শেষ করেই গ্রামে ফিরে আসব আর এখানে একটি স্কুল খুলব। এই কথাগুলো যখন দুই বোন বলছিল তখনই বিকট এক শব্দ হয়। শব্দ শোনা মাত্রই ফারহা আর ফরিদা দৌড় দেয় তাদের গ্রামের দিকে। ইসরায়েলি সৈন্যরা তাদের গ্রামকে আক্রমণ করেছে। মানুষজন চারিদিকে ছোটাছুটি করছে, যে যার মতো করে জীবন বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করছে। ভিড়ের মধ্যে আমরা ফারহার চাচাকে দেখতে পাই। সে ফারহা আর ফরিদাকে তার গাড়িতে ওঠানোর চেষ্টা করছে, কিন্তু ফারহা তার বাবাকে রেখে যেতে একদমই রাজি না। তাই ফরিদা গাড়ির মধ্যে উঠলেও ফারহা আর গাড়িতে ওঠে না। আর ফারহার বাবা তার চাচাকে রিকোয়েস্ট করে তার মেয়েটাকে নিরাপদে এখান থেকে নিয়ে চলে যেতে। ফারহা এবার গাড়িতে ওঠে, গাড়ি চলতে শুরু করে, আর তখন জানালার কাচ দিয়ে ফারহার চোখ যায় তার বাবার দিকে। অসহায় বাবা দাঁড়িয়ে রয়েছে ইসরায়েলি সেনাদের সামনে যুদ্ধের ময়দানে। এই দৃশ্য কি আর কোনো মেয়ের সহ্য হয়? ফারহার সাথে সাথে গাড়ির দরজা খুলে বের হয়, আর সে ছুটতে ছুটতে তার বাবার কাছে চলে আসে আর শক্ত করে জড়িয়ে ধরে বাবাকে। ফারহার চাচা তার মেয়েকে নিয়ে চলে যায়, আর ফারহার বাবা ফারহাকে নিয়ে বাড়ির মধ্যে চলে আসে।
আর বাড়ির গোপন একটি জায়গা থেকে ফারার বাবা একটি বন্দুক বের করে। সে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল ইসরায়েলের বিরুদ্ধে, কিন্তু যখনই সে ফারাকে নিয়ে মূল দরজার কাছে চলে আসে, ফারার বাবা বুঝে যায় যে তাদের অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ ইসরায়েলি সেনারা চারিদিক থেকে তাদেরকে ঘিরে ফেলেছে। ফারার বাবা ফারাকে নিয়ে আবারও বাড়ির মধ্যে চলে আসে, আর সেই দেওয়ালের পিছনে ফারার বাবা এই গোপন কক্ষটি বানিয়েছিল। সে ফারাকে সেই রুমের মধ্যে ঢোকায় আর সে ফারাকে বলে, মা, আমি না আসা পর্যন্ত তুমি এই রুম থেকে কোনোভাবেই বের হবে না। ফারা তার বাবাকে তার সাথে থেকে যাবার জন্য অনেক রিকোয়েস্ট করে, কিন্তু ফারার বাবা চলে যায়। বাবা তাকে বলে, মা, আমি একজন ফিলিস্তিনি যোদ্ধা, আমাদের সৈন্যদের আমার অনেক সাহায্য প্রয়োজন, আমি ফিরে আসবো মা, তুমি আমার জন্য কোনো চিন্তা করো না। এটা বলে ফারার বাবার সামনে থেকে দরজাটা তালা মেরে দেয় আর সে সেখান থেকে চলে যায়। ফারা অন্ধকার ঘরের মধ্যে বসে থাকে আর সে বাইরে প্রচণ্ড গোলাগুলির শব্দ শুনতে পায়। একসময় চারিদিকে নীরব হয়ে যায়। বাইরের গোলাগুলি তখন থেমে গিয়েছে আর তখনই হঠাৎ করে ফারা বাইরে কার যেন পায়ের আওয়াজ শুনতে পায়। ফারা ভাবে যে এটা হয়তো তার বাবা, তাই সে বাবা বাবা বলে ডাকতে থাকে, কিন্তু ওপাশ থেকে তার কোনো উত্তর আসে না আর পায়ের আওয়াজটা একসময় হারিয়ে যায়। সে হতাশ হয়েই মেঝেতে বসে থাকে। এভাবে সন্ধ্যা নেমে আসে। ফারা একটি হারিকেন খুঁজে পায় আর সেটি জ্বালিয়ে রুমের চারপাশ দেখতে থাকে। সে দেওয়ালের এক কর্নারে ছোট একটি ছিদ্র দেখতে পায়। ফারা সেই ছিদ্র দিয়ে বাইরে তাকায়। সে তাদের মেইন গেটটা দেখতে পায়, সেটি তখন ভাঙা ছিল আর চারপাশে কেউ নেই, একদম শুনশান নীরবতা। হতাশায় ফারা মেঝেতে শুয়ে পড়ে। তার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। ওই রুমের মধ্যে কিছু খাবার দাবার আগে থেকেই জমা করে রাখা ছিল আর সে তখন ওগুলো খেতে শুরু করে। হঠাৎ ফারা আবারও বাইরে শব্দ শুনতে পায় আর তাই সে বাবা বলে আবারও ডাকতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সেখানে প্রচণ্ড গোলাগুলি শুরু হয়। চারিদিকে শুধু মানুষের কান্না শব্দ ভেসে আসছে। ধোঁয়ায় ভরে গিয়েছে চারিদিক, আর সেই ধোঁয়া এই রুমের মধ্যেও ঢুকছিল। ফারা সেই ধোঁয়াগুলোকে আটকানোর জন্য দরজার নিচে বস্তা চাপা দিতে থাকে আর সে মেঝেতে আবারও শুয়ে পড়ে। পরদিন সকাল হয়। ফারা তার মলিন চেহারা নিয়ে বাইরের দিকে তাকায়। সে অনেকটা সময় রুমের মধ্যে বন্দি আর সময় যেন কাটছেই না। তাই ফারা ওই রুমের মধ্যে একা একাই খেলতে শুরু করে। দিন গড়িয়ে রাত হয়, বাহিরে ঝুম বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টির কিছুটা পানি এই রুমের মধ্যে চলে আসে।
ফারা সেগুলোকে নিয়েও খেলতে থাকে। ফারার জীবন থেকে কেটে যায় আরও একটি রাত। পরদিন সকাল হয়। ফারার প্রচণ্ড টয়লেটের বেগ পেয়েছে, তাই সে বাধ্য হয়ে ঘরের এক কর্নারে তার ওয়াশরুমে কাজ টাজ সেরে ফেলে। সময় যত যাচ্ছে ওই রুমের খাবারগুলো শেষ হয়ে যাচ্ছে আর ফারার ক্ষুধাও ধীরে ধীরে বাড়ছে। তাই বাধ্য হয়ে ফারা ওখানে থাকা আলুগুলো কাঁচাই খেতে থাকে। ওই দিন রাতের বেলা ফারা হারিকেন জ্বালিয়ে তার বইটি বের করে আর সেটি সে পড়তে থাকে। ওই বইয়ের মধ্যেই ফারার শহরের স্কুলের ভর্তির সেই ফর্মটি ছিল। ফারা সেটিকে খুব ভালোভাবে দেখতে থাকে। এদিকে ধীরে ধীরে হারিকেনের তেলও শেষ হয়ে যায়। ফারা তখন একটি দেশালাই দিয়ে একটি খড়কুটো এক জায়গায় করে আগুন ধরায়। ফারা একটি ছুরি খুঁজে পায় সেখানে আর সেটি দিয়ে দরজা খোলার সে অনেক চেষ্টা করে, কিন্তু তার সকল চেষ্টাই ব্যর্থ হয়। সময় যত গড়িয়ে যায় ফারা ততই বুক ভরা হতাশা নিয়ে আবারও শুয়ে পড়ে। পরদিন যখন সকাল হয় তখন কিছু লোকের পায়ের আওয়াজে ফারার ঘুম ভেঙে যায়। সে সাথে সাথেই ওই ছিদ্রের কাছে চলে যায় আর সে বাইরে কিছু লোককে দেখতে পায়, যার মধ্যে একটি মহিলাও ছিল আর তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে সে প্রেগন্যান্ট। মহিলাটির প্রচণ্ড প্রসব বেদনা উঠেছে, তাই তার স্বামী ওখানে বসেই ডেলিভারি করানোর চেষ্টা করছে। আর কিছুক্ষণের মধ্যেই তাদের কোল জুড়ে চলে আসে একটি ফুটফুটে ছেলে সন্তান। ওই লোকটি প্রচণ্ড খুশি হয়, কারণ তার এর আগে দুটি মেয়ে ছিল। লোকটির নাম ছিল আবু মোহাম্মদ। সে তার নবজাতক ছেলের কানে আজান দিয়ে দেয়। ফারাজ যেহেতু ওই ছেলেটির নাম শুনেছিল তাই ওর নাম ধরে ডাকতে থাকে। লোকটা বুঝতে পারে না যে কোথা থেকে এই আওয়াজ আসছে। কিছুক্ষণের মধ্যেই সে খুঁজে পায় জায়গাটি। তখন ফারহা লোকটিকে সবকিছু খুলে বলে আর সেই লোকটির কাছে সাহায্য চায়। লোকটি ফারার দরজা ভাঙার অনেক চেষ্টা করে, কিন্তু হঠাৎ ফারাদের বাড়ির সামনে ইসরায়েলিদের গাড়ি এসে থামে। লোকটি তার স্ত্রীর সন্তানকে লুকিয়ে রেখে ওই বাড়ি থেকে বের হয়, কিন্তু লোকটি ইসরায়েলি সৈনিকদের সামনে পড়ে যায় আর ইসরায়েলিরা লোকটিকে নিয়ে ওই বাড়ির মধ্যে ঢোকে। লোকটি বারবার বলতে থাকে যে এই বাড়িটা আমার না, আমি শুধু একটু পানি খাওয়ার জন্য এই বাড়িতে ঢুকেছিলাম। ওখানে একজন মুখোশ পরা লোকও ছিল। সে ইসরায়েলিদের বলতে থাকে এই লোকটি এই এলাকার না আর এই বাড়িটি ওই লোকটির না। কিন্তু ইসরায়েল কমান্ডারের সন্দেহ হয়, কারণ সে সেখানে কিছু রক্তের ফোঁটা দেখতে পায়, কারণ এই রক্ত ওই লোকটির ওয়াইফের ডেলিভারির সময় পড়েছিল। কমান্ডার পুরো বাড়ি সার্চ করতে বলে আর ঠিক তখনই কমান্ডার ফারার ঘরের দিকে এগিয়ে আসতে থাকে। ফারার হাতে একটি ছুরি ছিল। ফারা সেটি নিয়ে মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে যায়। আর ঠিক সেই সময় বাইরে ইসরায়েলি সেনাদের পৈশাচিক চিৎকার টের পাওয়া যায়। তারা আবু মোহাম্মদের স্ত্রীকে খুঁজে পেয়েছে। একজন মহিলা সেনা তাকে সার্চ করতে থাকে, যার ফলে সেখানটিতে পৌঁছে যায়। এই মহিলাটি কিছুক্ষণ আগে একটি বাচ্চার জন্ম দিয়েছে। তখন ইসরায়েলি ওই কমান্ডার এসে ওই মহিলাটির সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে, যেগুলো আসলে বলার মতো নয়। মহিলাটি সহ্য করতে না পেরে তার মুখে থুতু নিক্ষেপ করে, কারণ এটা ছিল তাদের দেশ, অথচ তারাই ফিলিস্তিনিরা এখন সেই দেশে পরাধীন। এর মধ্যে ইসরায়েলি সৈন্যরা তার দুই মেয়েকেও খুঁজে পায়। এবার আবু মোহাম্মদ কমান্ডারের পায়ে লুটিয়ে পড়ে তার পরিবারের জীবন সে ভিক্ষা চায়। মুখোশ পরা লোকটি ইসরায়েলি কমান্ডারকে রিকোয়েস্ট করে যে এদের তো কোনো দোষ নেই, নিজের মানুষগুলোর সাথে কেন আপনারা এমন করছেন? কিন্তু কমান্ডার কারোর কথাই শোনে না। সে এই পরিবারটিকে লাইন করে দাঁড় করায় আর সৈনিকদেরকে বলে, মেরে ফেলো। গুলির প্রচণ্ড শব্দে চারিদিকে কেঁপে ওঠে। মারা যায় কিছু নিরীহ মানুষ আর কিছু নিষ্পাপ ফিলিস্তিনি বাচ্চা। চারিদিকে নীরব হয়ে গিয়েছে। সেই মুখোশ পরা লোকটি ফারার দরজার কাছে আসে। এই লোকটি আর কেউ ছিল না, লোকটি ফারার বাবা। সে শুধু তার মেয়েকে ফারহা বলে ডাক দেয় আর সেখান থেকে চলে যায়। যাবার আগে সেই ইসরায়েলি কমান্ডার তার সৈনিককে আদেশ দেয় ওই নবজাতক বাচ্চাটিকেও গুলি করে মেরে ফেলতে। কিন্তু সে পরক্ষণই বলে, এই ফিলিস্তিনিদের পিছনে একটা গুলি নষ্ট করার কোনোই প্রয়োজন নেই, তুমি বাচ্চাটিকে পা দিয়ে পিষেই মেরে ফেলতে পারো। সৈনিকটি সেই চেষ্টাও করে, কিন্তু তার পা আটকে যায়। যতই ইহুদি হোক না কেন, সেও তো একজন মানুষ। বাচ্চাটিকে তো এখানে রেখে দিলে এমনিতেই মারা যাবে। তাই সে তার রুমালটি বাচ্চার মুখের ওপর দিয়ে দেয়, যাতে ধীরে ধীরে শ্বাস বন্ধ হয়ে বাচ্চাটি মারা যায়। এটা কোনো গল্প বলছি না আপনাদের। আর সত্যিই বাচ্চাটি মাত্র কয়েক ঘন্টার জন্যই পৃথিবীতে এসেছিল। বাচ্চাটি চিৎকারে চারিদিকে ভেসে যাচ্ছিল। আচ্ছা বন্ধুরা, আপনারা আমাকে এইটুকু বলুন তো, আপনি যে ধর্মেরই হন না কেন, বলতে পারবেন এই ফিলিস্তিনি ছোট্ট বাচ্চাটির কি দোষ ছিল? বাচ্চাটির আত্মচিৎকারে ভেতরে থাকা ফারহা একদম পাগল হয়ে যাচ্ছিল। সে যে কোনো মূল্যের রুম থেকে বের হতে চাচ্ছিল। সে বাচ্চাটির কাছে যেতে চায়। সে অনেক চেষ্টা করে, কিন্তু সকল চেষ্টাই ব্যর্থ হয়। বাচ্চাটির কান্নাও ধীরে ধীরে থেমে গিয়েছে। ফারহা ওই দরজাটির পাশে শুয়ে ফিলিস্তিনের সেই ছোট্ট বাচ্চাটিকে গান শোনাচ্ছে। সে বাচ্চাটির নাম দিয়েছে লিটল মোহাম্মদ। পরদিন সকাল হয়, ফারহা ঘুম থেকে উঠেছে আর সে হঠাৎ করে একটি পিস্তল খুঁজে পেয়েছে। সেই পিস্তলগুলোর মধ্যে বুলেটগুলো ঢোকায়। সে মনের মধ্যে অনেক সাহস সঞ্চার করে, তাকে এই রুম থেকে বের হতেই হবে। ফারহাদ চোখ বন্ধ করে দরজার ওপরে গুলি চালায়। সূর্যের আলো এসে তার মুখে পড়ে। তার সামনের বন্ধ দরজাটি খুলে গিয়েছে। ফারহা খুব ধীরে ধীরে সেই রুম থেকে বের হয়। চারিদিকে নিশ্চুপ চুপচাপ। পাশের একটি পানির পাত্র থেকে সে কিছুটা পানি পান করে আর তারপরে সে এই ফিলিস্তিনি বাচ্চাটির দিকে তাকায়। আর তখনই মুভির সবথেকে খারাপ দৃশ্যটা, যেটা আমার গলার আওয়াজকে বন্ধ করে দিয়েছিল প্রায়, আর সেটি হলো বাচ্চাটি মারা গিয়েছে।
ছোট্ট মানুষের লাশের ওপর মাছি ভন ভন করছে, আর পিঁপড়েগুলো অলরেডি সেই বাচ্চাটির লাশটিকে খাওয়া শুরু করে দিয়েছে। বন্ধুরা, আপনি আমি যে পৃথিবীতে বেঁচে আছি, এখন সেই একই পৃথিবীতে এমন একটি ফিলিস্তিনি শিশু এসেছিল যার বিদায়টা হয়েছিল ঠিক এমনভাবে। ফারা যখন বাইরে বের হয় তখন পুরো গ্রামের কেউই বেঁচে নেই। দুই দিন আগেও যেখানে মানুষ হাসি খুশি ছিল, সেখানে এখন শুধুই চারিদিকে লাশের গন্ধ। ফারা তার সেই পরিচিত দোলনায় এসে বসে আর সে আনমনে তাকিয়ে থাকে। সে তার পকেট থেকে সেই ভর্তি ফর্মটি বের করে আর সেটি বাতাসে উড়ে যায়। ফারা উঠে দাঁড়ায় আর ধীর পায়ে হাঁটতে থাকে। ফাঁকা দোলনাটি আর সেই গ্রামটি পিছনে ওভাবেই পড়ে থাকে। ফারহা হেঁটে চলেছে অজানার উদ্দেশ্যে। বন্ধুরা, সত্যিকারের সেই ফিলিস্তিনি মেয়েটির নাম ছিল রাজিয়া, যে কিনা এখান থেকে হাঁটতে হাঁটতে সিরিয়ার রিফিউজি ক্যাম্পে চলে গিয়েছিল আর সেখানে গিয়ে তার এই গল্প শেয়ার করেছিল। রাজিয়া যতদিন বেঁচে ছিল তার বাবাকে সে অনেক খুঁজেছিল, কিন্তু তার বাবাকে আর কখনোই পাওয়া যায়নি। এমন হাজারো ফিলিস্তিনি রাজিয়ার গল্প এখনও লেখা হচ্ছে ফিলিস্তিনের অলিতে গলিতে। আপনাদের শুধু এটুকুই বলি, শুধুমাত্র একবার চোখ বন্ধ করে এই মানুষগুলোর জন্য একটু দোয়া করে দিন, এছাড়া আমাদের আর কিছুই করার নেই। বন্ধুরা, মুভিটি কেমন লাগলো তা আর আজ আপনাদের জিজ্ঞেস করব না, কারণ আজ আপনাদের কোনো গল্প শোনাইনি। তবে আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভালো থাকবেন আপনারা, আজকের মতো বিদায়।